জাগো জাগো রে আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? জাগো জাগো রে আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? জাগো জাগো রে আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? কি দোষ করেছি, কি দোষ করেছি বলো গো সরকার বাহাদুর, মুসলমানের প্রতি কেন গো তুমি হও এত নিষ্ঠুর? কখনো বা সন্ত্রাসবাদী বলে মোদেরকে সাতাও, কখনো বা চুরির দায়েতে জেলে ভরে দাও। কখনো বা সন্ত্রাসবাদী বলে মোদেরকে সাতাও, কখনো বা চুরির দায়েতে জেলে ভরে দাও। আলেম ওলামা, আলেম ওলামা কখনো এরা চুরি তো করে না, চুরি করা পাপ কোরআনে আছে মোদের মানা। জাগো জাগো রে আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? জাগো জাগো রে আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? হতে পারে এই ভারতবর্ষ হিন্দুস্তানেরই মাটি, মুসলমানের রক্ত দিয়ে হয়েছে খাঁটি। হতে পারে এ ভারতবর্ষ হিন্দুস্তানেরই মাটি, মুসলমানেরই রক্ত দিয়ে হয়েছে খাঁটি। ভারত স্বাধীনে, ভারত স্বাধীনে হাজার হাজার ওলামায়ে কেরাম কাটিয়েছে গর্দান রাখিতে ভারত মাতার নাম। ইংরেজদের তাড়িয়ে আনিল ভারতে স্বাধীনতা, মুছে গেল ইতিহাস হতে আজ তাদেরই কথা। জাগো জাগো রে আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? জাগো জাগো রে আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? কি দোষ করেছি, কি দোষ করেছে বলো গো সরকার বাহাদুর, মুসলমানের প্রতি কেন গো হও এত নিষ্ঠুর? আর কত দিবি রে তোরা সমাজকে মিথ্যা ফাঁকি, জমিয়তে উলামা ফাঁস করে দেবে আর নাই বেশি দেরি। জাগো জাগো রে আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? জাগো জাগো রে আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? মৌলানা শওকত, হিফজুর রহমান, হোসেন আহমদ মাদানী, আশফাকুল্লাহ রশিদ গাঙ্গুলি ওরা চেনেনি। যাদের রক্তে, যাদের বুকের রক্তে রাঙা এই ভারতের মাটি, তারাই হলো জমিয়তে উলামা, যাদের আছে দাড়ি টুপি। সেই দাড়ি টুপিরই তোমরা অসম্মান করেছো, ওলামাদের হাফ প্যান্ট পরিয়ে জেলে ভরেছো। জাগো জাগো রে আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? জাগো জাগো রে আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? মুসলমানেরা কারো ধর্মে আঘাত করে না, তার মসজিদেতে হবে আজান, করো কেন তুমি মানা? মুসলমানেরা কারো ধর্মে আঘাত হানে না, তার মসজিদেতে হবে আজান, করো কেন মানা? আজানের আওয়াজেতে যদি শব্দ দূষণ হয়, আজানের আওয়াজেতে যদি শব্দ দূষণ হয়, তবে যানবাহন গাড়ি ঘোড়া কেমনে চলিবে ভাই? আজানের এই দূষণে কভু শব্দ দূষণ নয়, এ এক ধর্মের প্রতি আঘাত হানা ছাড়া আর তো কিছু নয়। জাগো জাগো রে আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? জাগো জাগো রে আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার?
ততদিন যাতে।